হ্যালো বন্ধুরা, আমি শম্পা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। এই দেখো আমরা পার্কের ভিতর, আমি আগে সবার আগে ঢুকে গেছি। আমার কাছে বলছিল টিকিট কোথায়, আমি বলছি পিছনে দিচ্ছে। আর আমি এখন বলতো কোন পার্কে ঢুকছি, পুরোটা নাম ভালো করে দেখাতে পারিনি আমার ভাই। এটা হচ্ছে অমরাবতী পার্কে, দীর্ঘা অমরাবতী পার্ক। ওকে, তাই এই দেখো সবার আগে হচ্ছে আমি দেখে আমি বলছি কি এখানে কিছু আছে, এখানে কেমন একটা মানে এই যে পাশ দিয়ে ঢুকছি আমরা সেই পাশটা অতটা ই না, কিন্তু সামনে গিয়ে যে এত সুন্দর সুন্দর দৃশ্য তা বলার মতন না। এই দেখো গাছগুলো হেভি সুন্দর লাগছিল দেখতে। তাই যে আমি হাত দিয়ে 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 হাঁটছিলাম, কিন্তু হাত দিয়ে দিয়ে লাগছিল কেন মনে হচ্ছে বেশি কদিন মানে কাটেনি বেশি দিন, যেহেতু আমাদের হাতে ওই ডালগুলো বাজছে এই জন্য বিশাল লাগছিল হাতে। আমি বলছি দেওয়া যাবে না, যদি কেটে দেয় মানে কেটে যায়, কেটে দেয় করছি। তোমরা অনেকেই জানো অমরাবতী পার্কে চারপাশ দিয়ে হচ্ছে মানে মাঝখানে পুকুর, চারপাশ দিয়ে হচ্ছে একদম অনেক। এই দেখো এই একটা এই যে জিনিস, এটা কি যে আমি নামটা ভালো করে দেখতে পারলাম না, বুঝতে পারলাম না এটা কি। এই দেখো, আর এই পাশে দেখো টক শাক গাছ লাগিয়েছে, পার্কের ভিতর টক শাক গাছ, হ্যাঁ। আর সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, আর বেশ ছোট ছোট বাচ্চারা যে দোলনায় দোল খাচ্ছিল, বেশ মজাই করছিল ওরা। আর এই এত সুন্দর সুন্দর পাশ দিয়ে ঝাউ গাছ, এটা কি গাছ বলে জানি না, আমি যতটুকু জানি ততটুকুই বলছি, এটা আমার জানার মতে মানে ঝাউ গাছই হবে। তাই গাছগুলোর ফল হয়েছে, আমি বলছি দেখছো গাছগুলোর ফল হয়েছে, ওই যে দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর দিদি। তাই আমার সামনে ছটি আছে, ছটির কি জন্য বলতেছিলাম আমি, ও বলছে তুমি এটা জানো না। তারপরে সামনে যে গিয়ে দেখলাম একটা তাল গাছ, হ্যাঁ। তা তাল গাছটাকে আমি বলছিলাম এই তাল গাছটা মনে হয় মরার, ও মনে হয় মারাই গিয়েছিল, কিন্তু অনেক কষ্টে বেঁচে ফিরেছে। ওই দেখো তাল গাছটা আমাদের সামনে, আমার ভাই এখন উঁচু মানে ই করে দেখাবো। ওই দেখো একদম রোগা হয়ে গেছে মাঝখানে, ওইখানে গিয়ে আবার মোটা হয়েছে, তরতাজা হয়েছে ওইখানে গিয়ে। আর সামনে এই যে যাচ্ছিলাম হেঁটে হেঁটে, তাই জানি না আমার ভাই ভিডিও করেছে কতটা কি করতে পারবে কি না, দেখা যাক।
দেখ এখন আর ওই সময় শোন, তুইও মানে দেখতেছিস, আমিও তাড়াতাড়ি করতেছি। এই জায়গায় ভালো আসছে মাসি। এই পাশের বুড়িটাই বসে। আমার তো না
এই জঙ্গলের মধ্যে।
লোক আসলে ফেলাই দেবো কিন্তু। এই
দুটো তুললাম, ওই দেখ, ওকে একটা দিয়েছি।
ওরে নাই দেখ,
আর এদিকে
দিদি ফটো
তো জামাই বুঝতে পারি যায়।
গালাগালটা দিলাম না।
এই নাও। I love you. প্রপোজের উত্তর মুত্তর নাই কোনো, বুঝতে পারলি? আর কি বলবো। এইখানে এই দেখো আমার বরকে দেখতে পেলে যে আমি প্রপোজ করলাম, বললাম I love you. তা আমার বর কোনো কথার মানে উত্তর দিল না। আর ফুলটা হাতে নিয়ে ওকে যদি কোনো ফুল দিই না আমি হাতে, তখনই ও নাকে এক গন্ধ শিখবে যে কি গন্ধ কি না, কি ভালো কি মন্দ। তো এই করে আমি বললাম দেখো প্রপোজ করলাম, প্রপোজের কোনো উত্তর নাই, যা আর কি বলবো। আমার বর এত আনরোমান্টিক না তার বলার মতন না। তাই এই যে একটা ব্রিজ কাঠের, হেভি সুন্দর জায়গা এখানটা, এখানে অনেক ফটো তুলেছি আমরা সবাই মিলে। তাই এই যে আমার ভাই আর আমার এই যে আমি বলো দিদি তুই চশমা নিয়ে দাঁড়া, আমি তোর ফটো করে দিই। তারপরে আমি দাঁড়াইছিলাম, ও ফটো তুলে দিয়েছিল। আর এই দেখো বলছিলাম না <clears throat> যে মাঝখানে হচ্ছে পুকুর, পুকুরই সবাই যে বোর্ডের উপর বেশ ই করছে। জয় জগন্নাথ। এই দেখো এটা হচ্ছে রথের ভিডিও। আমরা পার্কের থেকে বেরিয়ে যে দেখছি রাস্তা দিয়ে রথ যাচ্ছে, তখন আমরা একটু দাঁড়ালাম। এই দেখো হাই হ্যালো করছিল, তাই ভিডিওটা একটু লেট হয়ে গেলো ছাড়তে।
এইখানে সবাই অনেক নাচছিল আর আমাদের দেখে খুব ভালো লাগছিল। তাই অনেক পিছনে হচ্ছে রথ, ওই দেখো একটু দেখা যাচ্ছে। আর এই বক্সের আওয়াজে আমি এখানে ভয়েস দিতে বাধ্য হলাম, মানে কি সুন্দর গান হচ্ছিল, গৌর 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 হরি। তাই আমি জানি না, আমার গলার ভয়েস এতটাও ভালো না। তাই এই দেখো মানে আমার ভিডিও, এই দেখো আমি রথ টানছিলাম, আমার ভাই সেই ভিডিওটা করেছে। তাই জানি না এই ভয়েসের জন্য আবার কি করবে, বলতে পারছি না, তা দেখা যাক। আর আমি ভাবতে পারিনি যে আমরা ঘুরতে গিয়ে এবার আর জগন্নাথকে দর্শন করতে পারবো কি না। তা এতই সৌভাগ্য, আমরা দর্শন করেছি। জয় জগন্নাথ।
গৌর গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণ ধন গৌর হরি। গৌর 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 হরি, কৃষ্ণ প্রাণ ধন গৌর হরি। গৌর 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 হরি, শচীমায়ের প্রাণ ধন গৌর হরি।
ଦର୍ଶନ କରିବା ପାଇଁ ଭଗବାନ ଜଗନ୍ନାଥ ବଳଦେବ ସୁଭଦ୍ରା ମହାରାଣୀଙ୍କୁ ସମସ୍ତେ ବ୍ୟାକୁଳ ଭାବରେ ସମସ୍ତେ ଅପେକ୍ଷାରେ ଅଛନ୍ତି। ଆଉ ଯେମିତି ଆଜି ନୀଳାଚଳରେ ସମସ୍ତଙ୍କ ହୃଦୟ ସ୍ୱାଗତମ ସ୍ୱାଗତମ ଜୟ ଜଗନ୍ନାଥ। ଅତ୍ୟନ୍ତ ଭାବରେ ପ୍ରେମ ଶ୍ରଦ୍ଧା।
আটখানা হবে না?
সব এক একটা, হ্যাঁ।
1.5 কিলো হয়েছে। হাত ছড়াও। কিছু কোনো মাছ খাবি? পমফ্রেট মাছ ভাজা টাজা
এই দেখ তো পমফ্রেট মাছ কত করে খাবি।
না, দেখা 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 দেখা, সবই না, এমনি ভিডিও তো দেখা।
আমার খাওয়া হয়ে গেছে।
এ মা, ওনার খাওয়াই গেছে, উনি হবে না। ঠিক আছে, নে খা, নে খা।
আমার রিয়াকশন করো। আরে
ওয়াও, ঠাকুরদা।
এ আম খেয়েছিলাম না দুপুরবেলা, দাঁত টক হয়ে গেছে।
আমি খাবো কি করে, আমারটা পুরো পেঁচা নিয়েছে। আমি দিদি হাফ হাফ। ঠিক আছে। ছোটি মনে হয় বিশাল ভাল লাগছে, ছোটি বিশাল ই করে খাচ্ছে। ছোটি ছোটি, ও বর্ণালী, ও তাপস দেখ। এই দেখো কাঁকড়া মাছ রান্না হয়ে গেছে, এই যে ঢালছে প্লেটে। আর তখন দেখিয়েছিলাম কাঁকড়া মাছ, আমরা 8 জন মানুষ 8 পিস কাঁকড়া এনেছে, 1.5 কিলো হয়েছিল কাঁকড়া। তাই দোকান থেকে রান্না করে হোটেলে যে নিয়ে এসছে, আমরা এই যে খাচ্ছি। আর দোকান থেকে আমরা সবজি ভাত নিয়েছি আর শুধু কাঁকড়ার কষা। তাই কাঁকড়া এইবার বলছে তোমাদের বাড়ি যাওয়ার আগে খাওয়াবোই, যেহেতু আমি এই যে দ্বিতীয়বার গেলাম দীঘা, তাই তা প্রথম যেবার গিয়েছিলাম সেইবার কাঁকড়া খাওয়াতে পারেনি, তখন বেশ তাড়াহুড়ো ছিল। এই যে সবাই আমরা কাঁকড়ার জন্য অপেক্ষা করে বসে আছি, সবাই সবার খাওয়াই গেছে সবজি ভাত, এখন শুধু কাঁকড়া দেখাবো।
তোমার মতো ওরকম
আমি কি করে ধরতে ঠিক করে আমাকে দেখা। আমি ভিডিও করছি এরকম করে, তুমি এবার
আরে না রে
না
তাকাই দেখবো। আরে ওই এই তো অনেক বড়
নে নে দেখ নে ভালো নে
পেটেরটা দেখি অনেক বড়।
পাচ করো পাচ করো, দাও দাও দাও। এ মেরা কাকড়া।
এই সেই অন্তরের ওই বাড়িটা হয়েছে যেটা বাদ দিচ্ছে সেই বাটি হয়েছে।
আহা, এই দীঘা কা
তা কি হয়েছে?
না,
কাকড়া, এই ভালো আগে বাড়ির থেকে ফটো তুলবো না।
আর ডালি ফেলছি কিছু করার নেই।
অন্তরের বাড়ির কিছুই সুন্দর।
ওই জন্য তুমি দেখছো কোন বাড়িতে পারছে, তাই তুমি বুঝলা কোন আন্দাজে বলে বুঝি ডায়লগ শুনি।
আন্দাজে বললাম। সিরিয়াস।
খাবো কি মা কাঁকড়া? জলদি ভাত খা আগে, কাঁকড়া এমনি খাবি।
এই দেখো সবাই কাঁকড়া যার যার প্লেটে তো নিয়েই নিয়েছে, দেখছো সবাই যার যার মতন খাচ্ছে। তো কাঁকড়াটা এত সুস্বাদু রান্না হয়েছিল না তা বলার মতো না। ভিডিওটার বেশি বড় করবো না, ভালো লাগলে like comment share and subscribe. Tata, bye bye.